আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি বিকেলের নাস্তায় এভাবে মুরগির মাংস সামান্য একটু দিয়ে আমি একটি টিকিয়া কাবাব বানিয়েছি। এটা খেতে খুবই মজার এবং খুবই সামান্য উপকরণ এবং সামান্য মুরগির মাংস দিয়েই বানানো যায়। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং খেতেও খুব মজার। তো দেখি আমি কিভাবে এটা তৈরি করছি। এখানে আমি আলু নিয়েছি দুই পিস, এটাকে আমি ভালো করে ধুয়ে তারপর একটু পানিতে সিদ্ধ হতে দিচ্ছি। আর এখান দিয়ে আমি কয়েক পিস বুকের মুরগির মাংস নিয়েছি, এটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সেই সিদ্ধ করে রাখা আলু। তারপর দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি বড় সাইজের তিনটি পাউরুটি একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দুটি গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চার পাঁচটির মতো কাঁচামরিচ, এরপরে আদা রসুনের পেস্ট, কালো গোলমরিচের গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এবং লবণ লবণও দিয়েছিলাম। তো ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি, তারপর আবার ব্লেন্ড করে নিয়েছি। বাস এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো আমি ফ্রোজেন করব, এর জন্য কাবাবের শেপ দিয়ে আমি এবার এভাবে ডিপে রেখে দিব। এবং দেখতেই পাচ্ছেন চব্বিশ ঘন্টা পরে আমি নামিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি এগুলোকে বক্সে করে রেখে দিব। আপনারা জিপলক ব্যাগেও সংরক্ষণ করতে পারেন। তো আমি কতগুলো রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে, আর কয়েকটি ভেজে দেখাবো আপনাদেরকে। তো আমি এটাকে শ্যালো ফ্রাই করব, একদম ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে ভাজবো। এই যে এভাবে উল্টে পাল্টে যখন লালচে ব্রাউন হবে তখন এটাকে তুলে ফেলবো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার। পোলাও ভাত ছাড়াও এভাবে নাস্তাও আমরা খেতে পারি বিকেলে বা সকালে, খুবই মজার আর খুব চটজলদি অল্প উপকরণেই তৈরি করা যায়। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।